আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শকবৃন্দ, যে গাছটি আপনাদেরকে দেখাচ্ছি এটি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। এটি মূলত সারা বাংলাদেশে গবাদি পশুর জন্য একটি ভালো ঘাস হিসেবে বিবেচিত হয়। তার কারণ হলো এটি যেরকম প্রোটিন সেরকম ফলন, এবং এই গাছটি খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ একটি ঘাস, পুষ্টিগুণ ভরপুর। এটিতে যেহেতু প্রোটিন সর্বোচ্চ, অর্থাৎ বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। আর অন্যান্য ঘাসে যদি আপনি বলি, এর নিচে যেগুলো রয়েছে আপনার জারা ঘাসে প্রায় পনেরো থেকে ষোলো কিংবা চোদ্দো থেকে পনেরো পার্সেন্ট প্রোটিন রয়েছে। আর অন্যান্য যে ঘাস রয়েছে সেগুলোতে প্রোটিনের মান আরও অনেক কম। তো দর্শক, বর্তমানে আমাদের কাছে প্রায় আট জাতের ঘাসের কাটিং রয়েছে। সেক্ষেত্রে স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং, জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং, এলিফ্যান্ট হাইব্রিড ঘাসের কাটিং, জাঞ্জিবার হাইব্রিড ঘাসের কাটিং, তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিং এবং গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং এবং পানিতে হয় জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের কাটিং। এই সকল ঘাসের কাটিং কিন্তু খুব সহজেই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা যদি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে আমরা চেষ্টা করব আপনাদের হাতে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের সুস্থ, সবল এবং পরিপক্ক ও ভালো মানের কাটিংগুলো পৌঁছে দেওয়ার। তো দর্শক, আজকে কথা বেশি বাড়াবো না। যারা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। পাশাপাশি আমরা অনুরোধ করব যে আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো দর্শক, আজকে এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।